যদি কাল থেকে কিছু অর্জন করতে চাও, তবে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো এবং সেই কাজটাকে বাস্তবায়ন করতে শুরু করো। সম্ভবত তারাই সবচেয়ে বেশি সফলতা অর্জন করে যারা বসে না থাকে, নিজের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চায় এবং কাজে লেগে পড়ে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। জানি না এই মুহূর্তে কারা আমার ভিডিও দেখতেছেন, তবে সবার নিকট একটা অনুরোধ করে নিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। নেট ছিল না, প্রায় 10 দিনের গ্যাপ ছিল। ভিডিওর মানে চ্যানেলের অবস্থা খুবই খারাপ, কি বলবো, ভিউজ ডাউনে দেখাচ্ছে, সাবস্ক্রাইবার ডাউনে দেখাচ্ছে, তারপর ভিডিও রিভিউ মানে ডাউনে দেখাচ্ছে। তো সব কিছু মিলিয়ে চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো আবারও অনুরোধ করছি আপনাদেরকে লাইক দিতে, মানে যখন বলি তখনই মনে হয় ভিডিওতে লাইক আসে, না হয় আমার প্রিয় আপুরা কিন্তু ভুলে যায়। তা আবারও অনুরোধ করছি, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি দেখা শুরু করবেন। সকালবেলা কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আর আজকে নিয়াজের মাদ্রাসাটাও বন্ধ, নিসার তো স্কুল বন্ধ অনেক দিন যাবৎ। আর নেহামনির কবে কলেজ শুরু হয় তা তো আমরা কেউই জানি না। তো যাই হোক, দেশের অবস্থা ভালো হয়েছে সেটা জেনে খুব ভালো লেগেছে, কিন্তু কাল থেকেই আবার গণ্ডগোল শুরু হয়েছে। তো আমরা শুধু দোয়া করে যেতে পারবো, আল্লাহ পাক আমাদের স্বাধীন দেশটাকে শান্ত করে দেখ, কোনো মায়ের বুক যেন আর খালি না হয়, সেই দোয়া করব আমরা। যতই মন খারাপ থাকে, পেট যে একটা মেশিন, সেটা কিন্তু বুঝবে না, সেটা কিন্তু একটু পরেই মোচড় দিয়ে উঠবে। আর সেটাকে থামাতে হলেও কিন্তু খাবার দাবার প্রয়োজন, আর সেটাই যোগান দিচ্ছিলাম। তো সেটা করতে করতে এই যে চাল ধুয়েছি আর ডাল ধুয়েছি, সেই পানিটা রেখে দিয়েছিলাম। তারপর ভাবলাম সেটা রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, তা আমার গাছগুলাকেও একটু খাবার দিয়ে দিই। তো চলে আসলাম গাছগুলাকে খাবার দেওয়ার জন্য। আমার প্রিয় আপুরা আমার গাছগুলো অনেক পছন্দ করেন, তো যারা গাছ পছন্দ করেন আশা করি এতক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিও অনেক ভালো লেগেছে।
তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই পার করে এসেছি। তো এতক্ষণ তো গাছ দেখালাম, এখন যে আপুরা আমার পাখি পছন্দ করেন তাদের জন্য একটু পাখিগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার কিউটিরা দিন দিন খুবই সুন্দর হচ্ছে। আর দুইজনের নাম রেখেছি টোনা আর টুনি। আর এই তো এখানে আমার অ্যালেক্স অ্যালেক্সা, যদিও সেই জোড়া পাখি মরে গিয়েছে, তারপরেও ওদের নাম রেখেছি আবারও অ্যালেক্স অ্যালেক্সা। তো ওদের কিন্তু দুইটা বেবি হয়েছে। আর দেখাচ্ছি, ওই যে দেখেন বেবিরাও বড় হয়ে গিয়েছে, বেবিরা নিচে বসে আছে। তো আলহামদুলিল্লাহ ওরাও এখন খেতে শিখে গিয়েছে। আর এখানে হয়েছে আরেক জোড়া পাখি, এখানে 5টা ডিম দিয়েছিল, তাদের 3টা বেবি হয়েছে। তবে ওদের বড় বেবিটা একদমই অলস, দেখেন শুধু ঘুমায় আর ঘুমায়। এই মুহূর্তেও যারা আমার ভিডিও ছেড়ে যাননি তাদের নিকট রইল অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং আমার মন থেকে অনেক দোয়া। তো জানাবেন কিন্তু যে তোমার কিউট পাখিগুলো আপু দেখেছি, তাহলে আমি মনে করব এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই আছেন। তো আজকের ভিডিওতে কিছু আপুদের কমেন্টস পড়ব, যেটা আমার আগেই বলার দরকার ছিল, তো বলা হয়নি। তো সেটার মাঝে প্রথম কমেন্টস পড়তেছি পাপিয়া পিয়া ব্লগ থেকে, পাপিয়া আপু। তো ইদানিং আপু আসলে কি বলবো, আমার সবকটা ভিডিওতেই কমেন্টস করতেছে। আর আপুর কমেন্টসগুলো পেয়ে আমি আপুর প্রতি আরও দুর্বল হয়ে যাচ্ছি। তা আপু সবসময় বোনটার পাশে থেকে এইভাবে মিষ্টি মিষ্টি কমেন্টস করে যেও। আপু আমার গত ভিডিওতে কমেন্টস করেছিল যে আপু ভিডিও আপলোড করার পর সেটা কি তুমি ডিলিট করে দাও নাকি রেখে দাও? তা আপু অবশ্যই ডিলিট করতে হবে। আমরা যারা ব্লগিং করি তারা কিন্তু প্রচুর ভিডিও করা হয় মোবাইলে, তো সেটা যদি আমরা রেখে দিই সেটা কিন্তু আমাদের মোবাইল ফুলফিল হয়ে যায়। তো যখন ভিডিও আপলোড হয়ে যায় তার 1 ঘন্টা পরেই আমি ভিডিওটা ডিলিট করে দিই। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আজান পড়ছিল, তো তার জন্য ভয়েসটা বন্ধ রেখেছি। তো যাই হোক, আর পাপিয়া আপু আমার কাছে আরও জানতে চেয়েছে যে আপু অনেক প্রশ্ন মনে ঘুরপাক খায়, এটা পাবলিক প্লেস, তাই কিভাবে উত্তর পাবো পথ দেখাও। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, জানি না তোমার মনে কোন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো আপু তুমি আমার ফেসবুকে অ্যাড হও, তাহলে আমরা মেসেঞ্জারে কথা বলতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ছোট্ট একটা কাঁঠাল দেখতে পেয়েছেন, আমার একজন ভাবি আমাকে এই কাঁঠালটা গিফট করেছে। তো কাঁঠালটা এত কিউট কি বলবো, অপেক্ষায় আছি কবে কাঁঠালটা পাকবে আর কি। তো কাঁঠালটা এসেছে অনেক দূর থেকে।
ভালোবাসাটা এমন একটা জিনিস, সেটা কোনো দূর মানে না, সেটা কোনো বাধা মানে না। তো কাউকে ভালোবাসলে ছোট ছোট গিফটগুলো যখন তার ঘরে আসে তখন কিন্তু মনটা আনন্দ ভরে যায়। তো যাই হোক, আমি এখানে কাজ করে নিচ্ছি আর আপনাদের সংসারের কাজগুলো করে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। যখন লাকি বেম্বোর এই পাতাগুলো মুছে দিচ্ছি তখন আমার বাসায় আসা একজন গেস্টের কথা আমার খুব মনে পড়লো। তো আমি যখন একদিন এই পাতাগুলো মুছছিলাম, তো উনি যখন আমার বাসায় আসছিল আর কি, আমাকে দেখে খুব হাসছিল। তা আমি বললাম, হাসেন কেন? আমাকে বলছিল আর কোনো কাজ নেই, বসে বসে গাছের পাতা মুছতেছো। তো আসলে এই কথাটা আমি যখনই এখন গাছ মুছি তখনই মনে পড়ে আর হাসি আসে। আসলে ভালোবাসার যে জিনিসগুলা, সেটাতে আপনি কাজ বলেন আর অকাজ বলেন, সেটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর যেহেতু গাছ আমি খুব ভালোবাসি, তো তার জন্য সেটার পিছনে সময় দিতে আমার, সেটা যদি অকাজও হয় তারপরও আমার ভালো লাগে। তো যাই হোক, এখানে যেহেতু কিচেনে কাজ করতেছি, তো কিচেনের যে অংশটুকু দেখি একটু ধুলাবালি, সেটা দেখে তো ভালো লাগে না। সবসময় চাই নেট অ্যান্ড ক্লিন থাকতে, কিন্তু আসলে পারিও না একদমই, যেহেতু ধুলাবালি হয় না তাও না, যতটুকু পারি সামলিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো এই র্যাকটা তো আপনারা দেখেছেন, এটা ছিল আমার ডাইনিং প্লেসে। তো সেখানে আমি কিছু মাটির জিনিস রেখেছিলাম আর ইদানিং সংসারের যত জিনিস আছে তার উপর চাপিয়ে দিয়েছি। তো মনে হয় ও আমাকে বলতেছে যে নাসরিন আর কত চাপাবা আমার উপরে, তো কিছু করার নেই। তো যাই হোক, আমি যে মোছামুছি করতেছি, গাছ ধুচ্ছি, প্লেট বাটি ধুচ্ছি, আমি যে বসে আছি তা না, আমি কিন্তু ওই যে বললাম বারান্দায় যাওয়ার আগে এখানে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর এটা ছিল আমাদের সকালবেলার নাস্তা। আজকে সকালবেলা রুটি বানাতে একদম ইচ্ছা করছিল না। তো নিয়াজ, নিসা, নিহা তিনজনই কিন্তু বাসায় আমার বাচ্চারা, তো ওরা কিন্তু ডাল আলু ভর্তা খুব পছন্দ করে। আপনাদের ভাইয়াকে বললাম ডাল আলু ভর্তা খাবে কিনা, বলে কোনো সমস্যা নেই। তো তার জন্য ভাবছি আজকে এই শর্টকাট নাস্তাটা করে নিই। আর আমি কিন্তু গ্যাস বাঁচানোর জন্য এভাবেই প্রেশার কুকারে ডাল আলু সিদ্ধ, তারপর মানে যে রান্নাগুলা একদম লেটে হয় আর কি, সেগুলো আমি করে নেই ইদানিং। তাতে কিন্তু আমার 1000 টাকা ঢুকিয়েছিলাম কার্ডের মধ্যে আর কি, যেহেতু এখন লাইনের গ্যাসটাও আমাদের কার্ড সিস্টেম করে দিয়েছে। সেটা আমার প্রায় 3 মাসের উপরে হয়ে গিয়েছে, এখনও আমার টাকাটা শেষ হয়নি। তো যাই হোক, হয়তো খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তবে 3 মাস গিয়েছে 1000 টাকায়, সেটা কম কথায় বলেন। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিয়েছি ডাল ফোড়নের জন্য, আর সেখান থেকে কিছু অংশ উঠিয়ে রেখেছি, আলু ভর্তাটা করে নেব। তো এইভাবে কিন্তু আপনারা গ্যাস বাঁচিয়ে নিতে পারেন। তো ওই যে বললাম 1000 টাকা আজকে 3.5 মাসের মতো চলে যাচ্ছে। তো কিভাবে আমি রান্নাগুলো করি মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তাহলে আপনারা যে কোনো জন <laughs> গ্যাস বাঁচাতে পারবেন। আজ অনেক দিন পর একটা DIY করেছি, আশা করি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তারপর আমি একটা কমেন্টস পড়তেছি সামিহা ইসলাম আইডি থেকে। আপু আমাকে কমেন্টস করেছে, তোমার কাজ আমার মন কেড়েছে। এই কমেন্টসটা পড়ে আমার কী যে ভালো লেগেছে আমি বলতে পারবো না। সামিয়া রহমান আইডি থেকে, আমি জানি না আমার প্রিয় আপুটার নাম কি। আপু তুমি যদি আমার আজকের ভিডিও দেখে থাকো অবশ্যই একটা কমেন্টস করে জানাবা তোমার নাম কি। আর আপু তোমার এই সুন্দর কমেন্টস পেয়ে আমারও কিন্তু মন কেড়েছে। তো আশা করি আপু প্রিয় বোনটার পাশেই থাকবে। তারপর আমি কমেন্টস পড়তেছি ছোট সংসার, ছোট সংসার একটা আইডির নাম। তো সেখান থেকে আপু আমাকে কমেন্টস করেছে, তুমি একটা মিষ্টি মেয়ে। <laughs> তো আপু আমি জানি না আমাকে না দেখে তুমি কিভাবে আমাকে মিষ্টি মেয়ে বলেছ। তো আমি দেখলাম তোমার চ্যানেল আছে, আমি এখনও তোমার চ্যানেল ভিজিট করিনি। কোনো সমস্যা নেই আপু, আমি তোমার চ্যানেল ভিজিট করব। তারপর আমি কমেন্টস পড়তেছি আলামিন শিখা আইডি থেকে। আলামিন শিখা আইডি থেকে আপু আমার আরও ভিডিও দেখেছে, আমি আপুর আরও কমেন্টস পেয়েছি। তো আপু আমাকে কমেন্টস করেছে যে আপু তোমার কেক বানানো দেখে আমিও কিন্তু কেক বানিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তা আপু এই কমেন্টসটা পড়ে আমার খুবই ভালো লেগেছে যে আমাকে কেউ ভালোবেসে আমার রেসিপি দেখে দেখে কিছু একটা বানিয়েছে, আর সেটা ভালো হয়েছে শুনে আমার আরও ভালো লেগেছে। যাই হোক, এখানে এই তো পুরনো জিনিসকে নতুন করার জন্য চলে আসলাম, আর সেটা অনেক দিন পর করতেছি। যদিও মন ভালো নেই, তবে মন যখন ভালো থাকবে না তখন বেশি বেশি আল্লাহকে ডাকবেন, আর আপনার পছন্দের যে কাজগুলো আছে সেগুলো আপনি করবেন। দেখবেন মন কিছুটা হলেও, পুরোপুরি ভালো না হলেও কিছুটা হালকা হবে। তো আমি বলেছি, যেহেতু আমার আজকে সকালে একটু ভারী খাবার খাওয়া হয়েছে, মানে ভাতই খাওয়া হয়েছে বাচ্চাদের, তো ফ্রিজে কিছু পোলাও রয়ে গিয়েছে সেটা আমি নামিয়ে রেখেছি, আর ফ্রোজেন করা কিছু চিকেন ফ্রাই আছে সেটা নামিয়ে রেখেছি। সেটা পোলাওটা ওভেনে গরম করতে আর চিকেন ফ্রাই করতে বেশি সময় লাগবে না। তো ভাবছি এই তো আমার সেই আকাশ করে নেই, <laughs> যদিও সবার কাছে আকাশ, কিন্তু এটাই আমার প্রিয় কাজ। তো এই আমার মাটির জিনিসটা একদমই কেমন জানি গোল্ডেন কালারটা ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো ভাবছি এটা একটু রং করে নিই, রং করলে অবশ্যই এটা ভালো লাগবে। যখন এটা রং করতে বসছিলাম তখন দেখলাম আমার মোবাইল কিটকিট করে ডাকতেছে, আর মোবাইলে মাত্র 5% চার্জ। তখন কিন্তু আমি ব্যাকআপ দিয়েছিলাম, মোবাইলটা চার্জ করে আবারও বসেছি। তো ভিডিওটা একসাথে আসলে যারা ভিডিও দেখেন তারা কিন্তু পেয়ে যান। আসলে একটা ভিডিও মেক করতে কত কষ্ট হয়, যেটা আমরা ভিডিও বানাই তারাই বুঝি। তা আশা করি সেই কষ্টটা তখনই লাঘব হয় যখন ভালো একটা ভিউজ হয় এবং ভিডিওতে লাইক আসে। তা আবার বলছি, যারা ভিডিও দেখতেছেন এখনও লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। তো আমার পুরনো জিনিসকে নতুন করা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।